বন্ধুরা, আজকে আমাদের বাড়িতে হোলি স্পেশাল রেসিপি হচ্ছে polau রান্না করছে মা। তো আমরা দেখে নেব মা কেমন করে পোলাওটা বানায়। ফার্স্টে মা কড়াইতে তেল দেবে, তাই তো?
তেল দিয়ে দিচ্ছি।
সাদা তেল। আর
সামান্য ঘি দিচ্ছি।
চালটা আগে ধুয়ে রাখতে হয় নাকি?
ধুয়ে 1 ঘন্টার মতন রেখে দিতে হয়। যখন এরকম ঝরঝরা হয়ে যাবে তারপর ভেজে নেব।
আচ্ছা। ফোড়নে যাবে এখন কি কি ফোড়নে দেবে?
দারচিনি, লং,
আর এলাচ।
কাজুগুলো এসে করাই ভালো।
আর এর মধ্যে যাবে ভিজিয়ে রাখা কাজু বাদাম। কিশমিশও যাবে না মা? আচ্ছা, কাজু আর কিশমিশ।
এখন আমরা কাজুটা দিয়ে দিচ্ছি।
কাজু বাদাম একটু। বন্ধুরা, তোমরা কাজুটা আগে ভিজিয়ে রাখবে, কাজু আর কিশমিশটা আগে ভিজিয়ে রাখতে হবে। মা কতক্ষণ ভেজালে ভালো হয়?
এই 1-1.5 ঘন্টা।
আচ্ছা, 1-1.5 ঘন্টা ভেজালে বেশি ভালো হয়। বাসন্তী পোলাও।
কিশমিশটা দিয়ে দিচ্ছি।
আমরা তো কড়াইতে বানাবো না মা?
হুম
আচ্ছা, কড়াই ছাড়া প্রেসার কুকারও বানানো যায়?
হুম
আচ্ছা, দারুণ গন্ধ বেরিয়েছে, খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। আচ্ছা, পুরো চালটা চলে যাবে ওর মধ্যে। এবার চালটা ভালো করে ভাজতে হবে।
হুম।
আচ্ছা, হলুদ, পোলাওয়ের মেন তো হলুদ না?
হুম, হলুদটা দিলে কালারটা আসে।
দেখো বন্ধুরা কি সুন্দর একটা কালার চলে এসেছে। চালটাকে ভালো করে ভাজতে হবে। এখন দেখো আমাদের চালটা খুব সুন্দর ভাজা হয়েছে। এখন চালটার মধ্যে মা জল দিয়ে দেবে।
জল দিয়ে দিলাম।
আর বন্ধুরা, তোমরা যখন এই পোলাওটা বানাবে একটা জিনিস ভালো করে খেয়াল রাখবে, যখন চালটা ভাজছো তখন শুধুমাত্র হলুদটা দেবে, আর যখন জল দেওয়া হয়ে যাবে তারপরে চিনি, তোমার চিনি দিতে হবে, চিনি আর অল্প স্বাদ পরিমাণ মতো লবণ। জল চলে গেল।
স্বাদ মতো নুন। ও মিষ্টি মিষ্টি হবে। 4 চামচ দিয়ে দিলাম।
যেহেতু এই পরিমাপের ঢাকনা নেই, তো থালা দিয়ে ঢাকলাম, কেউ কিছু মনে করো না। কড়াইটা যেহেতু ছোট হবে সেজন্য আমরা এটাতে ট্রান্সফার করে নিলাম। এখানে আস্তে আস্তে হবে চালটা। মা, এটা হতে কতক্ষণ লাগবে?
20-25 মিনিট, 25 মিনিট,
25 মিনিটের মতো। দেখো বন্ধুরা কত সুন্দর, প্রায় রেডি হয়ে গেছে, আর একটু টাইম লাগবে।
তেজপাতাটা দিতে মনে নাই, পরে দিছি আমি।
আচ্ছা, আমাদের polau কমপ্লিট হয়ে গেছে। এরপর গরম গরম সার্ভ করব। আপনারাও এইভাবে বানাবেন এবং কেমন খেলেন আমাদের কমেন্টে জানাবেন।
মিষ্টি কম হয়ে গেছে,
ঠিক আছে,
ভালোই লাগছে নিচে।
ঠিক আছে।
দিয়ে পাপড় দিয়ে যাও, বাবার ডেকে দিবে।